আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মুসলিম বিশ্ব সহ আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ খবরাখবরে। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনামগুলো। পশ্চিমা মিত্রদের কটমটে চোখ রাঙানি, স্থলে হামাস হিজবুল্লাহ আর জলে হুতি, দিশেহারা ইসরায়েল। প্রথমবারের মতো ইসরায়েলকে প্রকাশ্যে হুমকি দিলেন বাইডেন, আর স্বীকার করলেন মার্কিন বোমায় মারা যাচ্ছে ফিলিস্তিনিরা। বাইডেনের অস্ত্রের চালান বন্ধের প্রকাশ্য হুমকিতে যা বলছে ক্ষুব্ধ ইসরায়েল। ইসরায়েলগামী তিন জাহাজে হুতির ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা। রাশিয়াকে হুমকি দেওয়া যাবে না, বৈশ্বিক সংঘর্ষের হুঁশিয়ারি পুতিনের। একুশে মে ফিলিস্তিনিকে রাষ্ট্রের স্বীকৃতি দিচ্ছে ইউরোপের চার দেশ। দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। স্থলে হামাস, হিজবুল্লাহ আর জলে হুতি, কি থেকে কি করবে দিশেহারা ইসরায়েল। একে তো পশ্চিমা মিত্রদের কটমটে চোখ রাঙানি, অন্যদিকে চারদিক থেকে কই মাছের মতো ছেঁকে ধরেছে হামাস, হিজবুল্লাহ, ইসলামিক জিহাদ আর হুতিরা। ইরান সমর্থিত এসব প্রক্সি বাহিনীর দাপটে এখন দিশেহারা অবস্থা ইসরায়েলের। রীতিমতো কুল রাখি না শ্যাম রাখি অবস্থা দেশটির। ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধের ময়দানে হাজির এই চার মুক্তিকামী গোষ্ঠী ও সংগঠনের ইমানি জোসের কাছে নাকানি চোবানি খাচ্ছে বিলিয়ন ডলারের কমান্ডো বাহিনী আইডিএফ। প্রতিদিনই সেনাদের লাশ কাঁধে নিয়ে ফিরতে হচ্ছে ব্যারাকে। স্বজন হারানোর বেদনা ভারী হচ্ছে ইসরায়েলের ঘরে ঘরে। রাফা অভিযানের মধ্যেই ইসরায়েলকে চমকে দিয়েছে হামাস যোদ্ধারা। রাফা থেকে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে রকেট হামলা চালিয়েছে হামাস। গাজা সীমান্তবর্তী কেরেম সেলম এলাকায় হামাসের রকেট হামলায় চার সেনা সদস্য নিহত হয়েছে বলে নিজেরাই স্বীকার করেছে ইসরায়েলি বাহিনী আইডিএফ। এভাবে প্রতিদিনই ইসরায়েলের সামনে আরো ভয়ঙ্কর হয়ে হাজির হচ্ছেন হামাসের যোদ্ধারা। সে সঙ্গে গাজায় ইসরায়েলকে আর ছাড় দেওয়ার কথা জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধবিরতি না মানলে ইসরায়েলকে কঠিন পরিণতির ঘোষণাও দিয়েছে সংগঠনটি। অন্যদিকে হিজবুল্লাহ ও ইসরায়েলকে সতর্ক করে বলেছিল, গাজা ছাড়ো না হয় মরো। সেই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে চলমান প্রতিরোধ যুদ্ধকে আরো বিস্তৃত করার হুঁশিয়ারি দিয়েছিল। কথা রেখেছে লেবানন ভিত্তিক এই সামরিক গোষ্ঠীটি। ইসরায়েলের আরো গভীরে হামলা চালিয়ে নেতানিয়াহুকে চমকে দিয়েছে হিজবুল্লাহ। এই ধাপে ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করছে। সবশেষে ইসরায়েলের বিরানিত সামরিক ঘাঁটিতে বুধবার হামলা করেছে হিজবুল্লাহ। এছাড়া একই দিনে আরো একাধিক জায়গায় হামলার দাবি করেছে লেবাননের এই গোষ্ঠীটি।
আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, তারা হিজবুল্লাহর ড্রোন আকাশে ধ্বংস করার চেষ্টা করলেও তা ব্যর্থ হয়। বিস্ফোরক ভর্তি ড্রোনটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং তাতে সেনা সদস্যরা নিহত হন। ড্রোন হামলার আগে লেবানন থেকে গোলান মালভূমিতে কমপক্ষে তিরিশটি রকেট নিক্ষেপ করা হয়। থেমে নেই ইরান সমর্থিত ইয়েমেনের দুর্ধর্ষ সামরিক গোষ্ঠীটি হুতি। স্থলে হামাস আর হিজবুল্লাহ, জলে হুতি। ইসরায়েল এবং মার্কিন বাহিনীকে সমুদ্রে বহু আগে থেকেই ঘোল খাওয়াচ্ছে হুতি বিদ্রোহীরা। সম্প্রতি সরাসরি লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীকে পরাজিত করার দাবি করেছে গোষ্ঠীটি। যুক্তরাষ্ট্র বলছে, হুতিকে যেভাবে ঘায়েল করার দরকার ছিল সেভাবে তারা ঘায়েল করতে পারছে না। সবশেষ বৃহস্পতিবার হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি দাবি করেছেন, ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ভারত মহাসাগর ও এডেন উপসাগরে কমপক্ষে তিনটি পণ্যবাহী জাহাজে হামলা চালিয়েছেন তারা। হুতির দাবি, সবকটি জাহাজই ইসরায়েলের। এ নিয়ে এখনো কোনো কথা বলেনি তেল আবিব। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলের রাফা শহরে বড় ধরনের হামলা পরিচালনা করলে ইসরায়েলের অস্ত্র সরবরাহ বন্ধ করবে যুক্তরাষ্ট্র। বুধবার প্রথমবারের মতো প্রকাশ্যে এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একে অন্যায় বলে উল্লেখ করেন বাইডেন। গাজা উপত্যকায় ইসরায়েলের হামলা শুরুর পর এটি এখন পর্যন্ত বাইডেনের দেওয়া সবচেয়ে কঠোর হুঁশিয়ারি। এই সতর্কবার্তা এমন সময় এলো যখন গাজায় যুদ্ধবিরতি ও জিম্মির মুক্তি পরিকল্পনা নিয়ে কায়রোতে চলমান আলোচনা বৃহস্পতিবার পর্যন্ত অব্যাহত রাখা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া একটি সাক্ষাৎকারে বাইডেন বলেছিলেন, আমি এটি স্পষ্ট করে দিয়েছি, যদি তারা রাফাতে হামলা চালায় তবে আমি অস্ত্র সরবরাহ করছি না। বেসামরিক নাগরিকদের সুরক্ষার কথা বিবেচনা করে রাফা শহরে হামলার পরিকল্পনা বাতিলের জন্য ইসরায়েলকে বারবার চাপ দিয়ে আসছে বাইডেন প্রশাসন। ওই সাক্ষাৎকারে বাইডেন স্বীকার করেছেন, হামাসকে নির্মূল করার লক্ষ্যে গাজায় টানা সাত মাস ধরে চলা যুদ্ধে ব্যবহারের জন্য ইসরায়েলকে দেওয়া মার্কিন বোমাগুলো বেসামরিক নাগরিকদের হত্যা করেছে। সূত্র রয়টার্স। এদিকে গাজা উপত্যকার রাফা শহরে হামলা চালালে যুক্তরাষ্ট্রের অস্ত্রের চালান বন্ধ করে দেওয়ার যে হুমকি দেওয়া হয়েছে তা নিয়ে ক্ষুব্ধ ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের হুমকির পর বৃহস্পতিবার জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি দূত গিলাড এরডান এ নিয়ে হতাশা প্রকাশ করেছেন। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম কান রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে গিলাড এরডান বলেন, যুদ্ধের শুরু থেকে যে প্রেসিডেন্টের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়ে আসছি তার এমন বক্তব্য মেনে নেওয়া কঠিন এবং তা অত্যন্ত হতাশাজনক। আন্তর্জাতিক সম্প্রদায়ের আপত্তি সত্ত্বেও ইসরায়েল রাফা শহরে ট্যাঙ্ক পাঠিয়েছে এবং সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অভিযান চালাচ্ছে। তাদের দাবি, রাফা শহরটি এখন হামাসের নিয়ন্ত্রণে থাকা একমাত্র ঘাঁটি।
বাইডেনের এমন হুমকি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি দূত গিলান্ড এরডান। তার আশঙ্কা, বাইডেনের এমন বক্তব্য ইরান, হামাস এবং হিজবুল্লাহকে ইসরায়েলের বিরুদ্ধে সাফল্য পাওয়ার ব্যাপারে আশাবাদী করে তুলবে। এরডান বলেন, রাফার মতো গুরুত্বপূর্ণ ও কেন্দ্রীয় এলাকাগুলোতে যদি ইসরায়েলি বাহিনীকে ঢুকতে না দেওয়া হয় তবে হাজারো হামাস সদস্যের কি হবে, জিম্মিদের কি হবে, হামাস নেতাদের কি হবে? আমরা কি আদৌ আমাদের লক্ষ্য অর্জন করতে পারব? এরডান মনে করে, শেষ পর্যন্ত নিজস্ব নাগরিকদের নিরাপত্তার স্বার্থে যা যা করা দরকার তাই ইসরায়েলকে করতে হবে।
It is like the barbaric atrocity that Hamas committed, but the U N is failing.
Eden উপসাগরে দুটি ও ভারত মহাসাগরে একটি ইসরায়েলগামী জাহাজে হামলার দাবি জানিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতি। বৃহস্পতিবার হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এই দাবি করেন। ইয়াহিয়া সারি জানান, এডেন উপসাগরে এমএসসি দিয়েগো ও এমএসসি গিনা নামক দুটি পণ্যবাহী জাহাজে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে। পাশাপাশি ভারত মহাসাগরে এমএসসি ভিক্টোরিয়া নামক আরেকটি পণ্যবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তিনটি জাহাজে ইসরায়েলে যাচ্ছিল বলে দাবি হুতির। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন যৌথ মেরিটাইম ইনফরমেশন সেন্টার জানিয়েছে, দুটি ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, তবে এতে জাহাজগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি ও ক্রুরা সবাই অক্ষত রয়েছেন। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, হামলার শিকার দুটি জাহাজ ছিল পানামার পতাকাবাহী, যারা সুইজারল্যান্ডের একটি কোম্পানির জন্য কাজ করছে। চলতি বছরের তিন মে ইসরায়েলগামী সব জাহাজে হামলার ঘোষণা দেন হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি। এক টেলিভিশন বক্তৃতায় তিনি বলেছিলেন, দক্ষিণ গাজার রাফা শহরে ইসরায়েলি বাহিনী স্থল অভিযানের ঘোষণা দেওয়ার পরপরই এই ঘোষণা দেন তিনি। ইসরায়েল ইয়াহিয়া সারি বলেছিলেন, ভূমধ্য সাগর দিয়ে ইসরায়েলি বন্দরের দিকে যাওয়া যে কোনো জাহাজ আমাদের লক্ষ্যবস্তুতে পরিণত হবে, আর সম্প্রচারের সঙ্গে সঙ্গে এই ঘোষণা কার্যকর হবে। সূত্র আল জাজিরা। পশ্চিমা দেশগুলোকে বৈশ্বিক সংঘাতের ঝুঁকি সৃষ্টির জন্য অভিযুক্ত করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, কাউকেই বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশকে হুমকি দেওয়ার সুযোগ দেওয়া হবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির পরাজয়ের বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বিজয়ের বার্ষিকীতে তিনি এই সতর্কতা উচ্চারণ করেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার বৈশ্বিক সংঘাতের ঝুঁকি সৃষ্টির জন্য পশ্চিমা দেশগুলোকে অভিযুক্ত করেছেন এবং বলেছেন, কাউকে বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশকে হুমকি দেওয়ার সুযোগ দেওয়া হবে না।
পুতিন বৃহস্পতিবার মস্কোর রেড স্কোয়ারে বলেন, আমরা জানি এই ধরনের উচ্চাকাঙ্ক্ষার অত্যধিকতা কোন দিকে নিয়ে যায়। রাশিয়া বিশ্বব্যাপী সংঘর্ষ প্রতিরোধে সবকিছু করবে, তবে একই সাথে আমরা কাউকে আমাদের হুমকি দেওয়ার সুযোগ দেব না। আমাদের কৌশলগত বাহিনী সব সময় যুদ্ধের প্রস্তুতির অবস্থায় থাকে। এদিন পুতিন বলেন, পশ্চিমা দেশগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের শিক্ষা ভুলে যেতে চাইবে, তবে নাৎসি জার্মানির পরাজয়ের সাথে জড়িত সমস্ত মিত্রদের সম্মান জানিয়েছে রাশিয়া। তিনি জাপানি সামরিকদের বিরুদ্ধে চীনা জনগণের লড়াইয়ের কথাও উল্লেখ করেন। তার ভাষায়, তবে আমরা মনে রেখেছি মস্কো এবং লেনিনগ্রাদ, রজেভ, স্ট্যালিনগ্রাদ, কুরস্ক এবং খার্কিভের কাছে মিনস্ক, স্মোলেন্স্ক এবং কিয়েভের কাছে মুরমানস্ক থেকে ককেশাস এবং ক্রিমিয়া পর্যন্ত ভারী রক্তক্ষয়ী যুদ্ধগুলোতে মানবজাতির ভাগ্য নির্ধারণ করা হয়েছিল। আয়ারল্যান্ড, স্পেন সহ ইউরোপীয় ইউনিয়নের সদস্য অন্তত চারটি দেশ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে। বৃহস্পতিবার আয়ারল্যান্ডের জাতীয় সম্প্রচার মাধ্যম আরটি নিউজের প্রতিবেদনের বরাত দিয়ে রয়টার্স এই তথ্য জানিয়েছে। এর আগে বুধবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে আরটি নিউজের প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনিকে যৌথভাবে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়ে ডাবলিন ও মাদ্রিদ এবং স্লোভানিয়ার ও মাল্টার মধ্যে যোগাযোগ তীব্র হয়েছে। প্রতিবেদন অনুযায়ী ইউরোপের এসব দেশ আগামী দশ মে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনের বিষয়ে অনুষ্ঠিতব্য ভোটের অপেক্ষায় রয়েছে। ওই দিন সাধারণ পরিষদের অধিবেশনে জাতিসংঘের পূর্ণ সদস্য হওয়ার যোগ্য হিসেবে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া হতে পারে। গত বাইশ মার্চ দেওয়া এক যৌথ বিবৃতিতে স্পেন, আয়ারল্যান্ড, মাল্টা ও স্লোভেনিয়ার জানায়, ফিলিস্তিনিকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়ে প্রথম পদক্ষেপ গ্রহণে ঐক্যমতে পৌঁছেছে তারা। ফিলিস্তিনের অধিকারের বিষয়ে স্পেন এবং আয়ারল্যান্ডের লড়াইয়ের দীর্ঘ ইতিহাস রয়েছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের সাত মাসের যুদ্ধের হাজার হাজার মানুষের প্রাণহানি আর লাখ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। পশ্চিমা মিত্রদের কটমটে চোখ রাঙানি, স্থলে হামাস, হিজবুল্লাহ আর জলে হুতি, দিশেহারা ইসরায়েল। প্রথমবারের মতো ইসরায়েলকে প্রকাশ্যে হুমকি দিলেন বাইডেন, আর স্বীকার করলেন মার্কিন বোমায় মারা যাচ্ছে ফিলিস্তিনিরা। বাইডেনের অস্ত্রের চালান বন্ধের প্রকাশ্য হুমকিতে যা বলছে ক্ষুব্ধ ইসরায়েল। ইসরায়েলগামী তিন জাহাজে হুতির ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা। রাশিয়াকে হুমকি দেওয়া যাবে না, বৈশ্বিক সংঘর্ষের হুঁশিয়ারি পুতিনের। একুশে মে ফিলিস্তিনিকে রাষ্ট্রের স্বীকৃতি দিচ্ছে ইউরোপের চার দেশ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।